রংপুরের শ্যামা সুন্দরী খাল দখলমুক্ত করতে উচ্ছেদ অভিযান চালিয়েছে স্থানীয় প্রশাসন। সকালে ৫ জন ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে অভিযান শুরু হয়। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় খালের জায়গা দখল করে গড়ে তোলা বিভিন্ন স্থাপনা। প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানান আশপাশের বাসিন্দারাও। খালটি আবারও পুরনো রূপে যেন ফিরে পায় এবং সেই লক্ষ্যেই দখলমুক্তের পাশাপাশি ময়লা আবর্জনা পরিষ্কার আর খনন কার্যক্রম শুরুর দাবি জানিয়েছে স্থানীয়রা।
এই জায়গাটা পড়েছিল, এখানে আমরা আমাদের সুবিধাতে ব্যবহার করেছি। দখল তখনই হতো যদি আমরা বিল্ডিং করে নিতাম।
গোসল করছে, ধোপারা কাপড় ধুইছে এখানে, আর সেখানে এখন নাক ধরে যেতে হয়।
আমাদের কোনো অভিযোগ নাই, আমরা এটাকে স্বাগত জানাই, এটা খুবই ভালো হয়েছে।
আমরা অবৈধ দখলদারদেরকে চিহ্নিত করার কার্যক্রম প্রথমে শুরু করেছি এবং এ পর্যন্ত 117 জন অবৈধ দখলদারকে চিহ্নিত করা হয়েছে।